বহু বছরের উদ্বাস্তু জীবনের অবসান ঘটিয়ে স্থায়ী পুনর্বাসনের পথে যে ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছিল, তার ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে আশা ও আত্মবিশ্বাসে মুখর হয়ে উঠেছে ধলাই জেলার গন্ডাই তুইসা ব্লকের কানানকাটা পাড়া উল্টো ছড়া ব্রু পুনর্বাসন শিবির। ভারত সরকার, ত্রিপুরা সরকার, মিজোরাম সরকার ও ব্রু প্রতিনিধি সংগঠনের মধ্যে ষোলোই জানুয়ারি দু হাজার কুড়ি এই স্বাক্ষরিত চতুর্পাক্ষিক চুক্তির বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উন্নয়নের নানা দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা বলেন, এই চুক্তির ফলে ব্রু সম্প্রদায়ের জীবনে আমূল পরিবর্তন এসেছে। পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কর্মসংস্থানের বিভিন্ন সুযোগ সুবিধা তারা এখন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় পাচ্ছেন। দীর্ঘদিন ধরে পূর্বতন সিপিআইএম সরকারের কাছে পুনর্বাসনের দাবি জানানো হলেও তা বাস্তবায়িত হয়নি, কিন্তু বিজেপি সরকার কার্যকর পদক্ষেপ নিয়ে এই দাবি পূরণ করেছে, যার ফল আজ সকলের চোখে পড়ার মতো। মন্ত্রী আরও জানান, এই চুক্তির মাধ্যমে ব্রু সম্প্রদায়ের মানুষ সম্মানের সঙ্গে স্থায়ী বসবাসের অধিকার পেয়েছেন। সরকারের নানামুখী প্রকল্প ও সহায়তায় তাদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে এবং আত্মনির্ভরতার নতুন দিগন্ত খুলেছে। ব্রু সংগঠন প্রতিনিধিরাও মত প্রকাশ করে বলেন, এই চুক্তি কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা অনিশ্চয়তার অবসান ঘটিয়ে নতুন ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। উৎসব মুখর পরিবেশে চুক্তির বর্ষপূর্তি উদযাপন যেন সেই পরিবর্তনের প্রতিচ্ছবি হয়ে উঠল।
Joto media rokno chwng tini Ultasora o borokni soitomo bongni yapri somani central government, রাজ্য সরকার, মিজোরাম সরকার tei Bru rok bai tini ni hai dino borok agreement sign khaimani soitomo ang phaio tini bongni o jaga tini program khaio. Ani logi tongo oroni local M D C Bhumika Nanda Reang tei agini ex E M tei chini district ni president Potiram Tripura tei oroni leader Bru leader Laldinga tei oroni joto resettlement ni joto leader rok tongo. O sab তেইশটা বছর বিগত সরকার তেইশটা বছর borok কাঞ্চনপুরনি নাইসিংপাড়াও মাচায়া মানাংয়া nok kwrwi huk kwrwi borok অনেক চিকিৎসা ছাড়া অনেক borok thwikha। Chini সরকার phaimani pore borok bai যখন চুক্তি wngmani pore borokno বিভিন্ন জায়গা সারা ত্রিপুরা জায়গা বিভিন্ন জায়গাও তেরোটা লোকেশনে borokno resettlement rikha। Chini সরকার phaimani pore borokno nok tang rikha tei bongno রেশননি ব্যবস্থা খাইরিখা, borokno skill development ni kam rok phwrwngkha, tei bongno banchina bagwi onek kichu bongno school rikha, tei o jaga bongni bagwi no kaisa Eklavya school khulokjakha, tei health sub center bo khulokjakha, Anganwadi khulokjakha, বিভিন্ন সুযোগ সুবিধা borokno সরকার bongno rikha। তেইশ বছর বিগত সরকার পঁয়ত্রিশটা বছর borokni আমল C P M সরকারনি আমল ও borok যেভাবে কষ্ট mankha mo অমানবিক borokno je khiklai tonikha। Tui পর্যন্ত manungkha borok sorani tui manungkha, nalani tui manungkha, masaya manungya, nok kwrwi huk kwrwi অনেক borok কষ্ট mankha। Tini chini সরকার phaimani pore borokno resettlement kam khaiwi borokno settlement kam khaiwi nok huk joto ব্যবস্থা khairikha। আগামী দিনও chini সরকার tei পরিকল্পনা tongo borokno livelihood mission ni tui khaiwi borokno nijini yakung saka bachanani bagwi Amit Shah ni নেতৃত্বে tei Tripura সরকারনি tribal welfare department, revenue department, বিভিন্ন ডিপার্টমেন্ট দিল্লিও borok bai meeting wngnai। Borokno আগামী দিনও borokno স্বয়ং সম্পূর্ণ khai tisanani bagwi borokno T R L M ni bisingtwi khaiwi livelihood mission bongni bisingtwi khaiwi bo bongno yakung saka bacharinai tei agriculture, horticulture tei tribal welfare department বিভিন্ন ডিপার্টমেন্ট ni bisingtwi khaiwi borokno আগামী দিনও bongni je thangwi chawi banchi thanani bagwi bwsa bwtwi borok wngnani bagwi chini সরকার chini রাজ্যনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহানি নেতৃত্বে যে সরকার uansugui tongo আগামী দিনও khaijaknai। Development tamno hin যে chini সরকার borok phaimani pore বিভিন্ন জায়গা borokno অনেক কিছু সুবিধা রেখা, আগামী দিনও তেও সুবিধা রেনাই। Belai belai hambai।
Bureau report, Sangbad Pratiksha.